Good morning everyone. আজকের ভ্লগটা আমি আমার ছোট্ট ব্যালকনির বাগান থেকে শুরু করলাম। এই বাগানটা অনেকটা ছোট হলেও এর থেকে আমি ভরপুর মাত্রায় এনার্জি পাই, যেটা আমার সারা দিনের ব্যস্ততার লাইফে, ভাগদৌড়ির লাইফে অনেকটা কাজে দেয়। সেদিন পিকনিক থেকে ফেরার সময় কিছু গাছ কিনে এনেছিলাম, যেটা আমার নেশা। গাছ দেখলেই আমি নিজেকে আর রুখে রাখতে পারি না, কিনতে আমাকেই হবে। তো ওই গাছগুলোকেই আজকে আমি রিপোর্ট করব। আর কিছু মাটি খোঁড়া, কিছু শুকনো পাতাগুলোকে ফেলা, কিছু ওই টুকিটাকি যত্ন নেওয়া, গাছে জল দেওয়া, এই হলো।
এটা সাদা কালার ছিল, পিঙ্ক কালার হয়ে গেল। আমি বুঝতে পারছি না এটা কি করে পিঙ্ক কালার হয়ে গেল। এই যে সাদা কালার একটা, আর এটা একটুখানি পিঙ্ক কালার হয়ে গেছে। হ্যাঁ, জানি না এটা কি করে পিঙ্ক কালার হয়েছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, বাঁধন দিয়ে মাজি। Hi everyone, good afternoon. Welcome back to the channel and welcome back to my new another episode. So চলো দেখতে থাকো তোমরা একটা রঙিন vlog, একটা রঙিন episode. Let's get start the vlog. কামরাঙ্গার মতো অনেকটা টকটক খেতে। এটা দিয়ে আমি ডাল বানাবো। এটার নাম হচ্ছে বিলিম্বি। বিলিম্বি না বিলিম্বি। সেটা দিয়ে টক ডাল হবে। আর এখানে টমেটো, হ্যাঁ, আর আলু কাটা আছে, এটা দিয়ে বাঁধাকপি।
দাদা এই যে বাঁধাকপি এখানে বয়েল করে রাখা হয়ে গেছে, আর এই তো পটেটো দেখালামই, কাটাকুটি এগুলো সব হয়ে গেছে। দেন এখানে হচ্ছে ভাতটা বসানো হয়েছে, আর ডাল এখানে বয়েল হয়ে গেছে। সোনা আমাকে বারবার বলে এই কড়াইটাতে রান্না করতে না, বাট এই কড়াইটার মায়াটা না আমি ছাড়তে পারছি না। কি করব বলো? এটা এর থেকে আমার রান্নার হাতে খড়ি, মানে খুব ভালোভাবে রান্নার হাতে খড়ি হচ্ছে এই কড়াই থেকে। যখন আমি নাইজেরিয়ায় ছিলাম আজ থেকে 5-6 বছর আগে, তারও আগে কেনা হয়েছে, ধরো এই কড়াইটার বয়স হচ্ছে 7-8 বছর, তো তখন এটা কেনা হয়েছিল। মায়া ছাড়তে পারবো না, মানে পাচ্ছি না, আর কি করা যাবে। আর এখানে এই হ্যান্ডেল দুটো আছে তো, আর আমার ধরে রান্না করতে খুবই সুবিধা হয়। আর আমার মনে হয় যে আমার মতো সবারই এরকম জিনিসপত্র বাসনপত্রে যেটা রাঁধতে রাঁধতে অভ্যস্ত হয়ে যায়, তারা এরকমভাবে মায়া ছাড়তে পারে না, ফেলতে পারে না। তো আমাকে অনেকবার বলা হয়েছে দাদাকে দিয়ে দিতে, নয় ইউজ করতে না, কিন্তু আমি ওকেও দিতে পারছি না। আচ্ছা, ওদিকে রান্না বাঁধাকপিটা বসিয়ে এলাম, আর এখানে আমি একটু ভিডিওটাকে এডিট করে, এডিট না, ভিডিওটা ল্যাপটপ থেকে, ফোন থেকে ল্যাপটপে নিয়ে নিই, আর কি তাহলে কিছুটা কাজ আমার কমে থাকবে। আর এই তিনটে সুন্দর কালার দেখো, এই তিনটে কালার আমি সেদিন বিচ থেকে আসার পথে কিনে নিয়ে এসেছি, খুব সুন্দর কালারগুলো। আচ্ছা, আজকের মেনুতে এই ছিল বাঁধাকপি, আর হচ্ছে এই যে টক ডাল। টক ডালটা অনেক গাঢ় করে ফেলেছে ও। বাবু তোরা চা খাবি? হ্যাঁ। 5:45 বাজছে, সোনাই জাস্ট ফিরে। আর সোনা ফেরা মানে একটু কড়া করে চা, তো বসিয়ে দিয়েছি কড়া করে চা। জানি না রবিবারের পর থেকে একটু না এনার্জি লেস লেস লাগছে, জানি না অনেক ঝাপাঝাপি অনেক মজা আড্ডা দিয়েছি বলে হয়তো এই প্রবলেমটা হচ্ছে।
ভিডিওটা করে দিচ্ছি তোমার জন্য।
তুমি তো ভিডিওই করে দিচ্ছ, তার জন্য আবার কি আছে?
না তুমি কষ্ট মষ্ট করে চাটা তো তুমি কিন্তু আমার কিন্তু সেই সিথির মোড়ের 3 ফুটানি চায়ের কথা মনে পড়ে গেল।
5 ফুটানি চা, অনেকটা জল দিয়েছিলাম।
3 ফুটানি, আর নাম রেখেছিল কি জানো?
কি
3 ফুট চায়ের দোকান। এইবারে কোশ্চেনটা এমন,
3 ফুট 1 ফুট দিয়ে নামিয়ে সবাইকে দেয়, আবার লোক আসে আবার 1 ফুট দেয়, আবার লোক আসে আবার 1 ফুট দেয়।
না না ওই দোকানের
আরে ক্যামেরাটা তুমি এখানে নিয়ে আসবে, মুখটা আমার এরকম বড় বড় আসবে।
এমনিতে তুমি তো কাতলা মাছের মতন, তো আর কি।
Same to you.
হ্যাঁ না আমি কাতলা মাছ না, আমি ঠিক পুঁটি মাছের মতন।
আমার মুখ এত ছোট আর তুমি আমাকে এরকম ভাবে বলছো। শোনো, আমাকে ওই এক দুটো কুরকুরে প্যাকেট এনে দাও।
আমার সোনা সম্বন্ধে একখানা কোয়েশ্চেন এলো, কি বলো তো? আমার ওজন 61 কিলো, 61 কিলো সোনা। তোমার বড় ছেলের ওজন 53, 54, 59 কিলো, 59 কিলো মানে 120 কিলো সোনা। ফির তোমার ছোট ছেলের ওজন
ওজন বলছো তুমি? আমি ওজন খেতে পারবো।
এই এত, তোমার কমসে কম 150-200 কিলো সোনা থাকতেও তুমি 100 গ্রাম মানে এক তোলা দুতলা সোনার পিছনে তুমি দৌড়াও।
ঠিক আছে, তুমি কুরকুরে আর একটা বাটি এনে দাও। বাটি। চায়ের সাথে টা খাবো, তো টায়ের জন্য টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর টাটা হচ্ছে, টাটা কি শোনা? টাটা হচ্ছে এটা, ঢালো টাটা, তুমি এর মধ্যে ঢালো ফাটাফাট সুন্দর করে।
তোমার শসা মশাগুলো বড় ছোট ছোট বড় বড় কেটে ফেলেছো, এটা
আনো, ভালো করে ক্রাশ করে দাও, ক্রাশ। লেবুর জুসটা একটু ভালো করে দিই।
এক জায়গায় কেন দিচ্ছ?
আহা হা, ছড়িয়ে দিলাম।
এটা 3.5 ফুটের চা হয়েছে,
হ্যাঁ, অনেকটা জল দিয়েছিলাম।
জল মিশিয়েছো? ঠিক আছে, যে বড় বড় গুলো এই ফ্লাওয়ারে।
ওই তো এগুলো ফুল গাছ না? হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বাদে আবারও আমরা বিকেল বেলাটা এরকম চা স্ন্যাক্স নিয়ে বসেছি, তাই তো শোনা, অনেকদিন বাদে।
এটা কি? হ্যাঁ এটা দেবো তো
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই আনা হয়েছে, নুনটা একটু কম হয়েছে তাই।
আমাদের। তুমি যখনই লেবু দেবে তখনই নুনটা একটু কমেই যাবে। ইয়ে ইয়ে এটা মহেঞ্জোদারো থেকে এনেছিলে না?
এটা বর্ধমান থেকে আনা হয়েছে।
बेटा मोहनजोदड़ो छोड़कर और कोई जगह है ऐतिहासिक? आपका उंगली कैसे काटा? जो होता है ना ये।
তুমি হাত চাটছো? হাত চাটছো তুমি?
কতদিন বাদে পাতলা ডাল খেলাম,
ডাল আর ওটা ভালো, ভেন্ডি সেদ্ধ। হ্যাঁ, কি খেলে তুমি? বাঁধাকপি, ডাল আর ভেন্ডি সেদ্ধ, তাই তো? কেমন লাগলো?
শীতকাল শীতকাল মনে পড়ে গেল।
তার জন্য চেটে চেটে খেলে তুমি? হ্যাঁ। আর এই যে আমি এক বাটি খাওয়ার পর ওই যে মিষ্টির কেভিং, আর রোগা হবো কি করে এরকম যদি মিষ্টি খেতে থাকি, তাই তো শোনা?
রোগা হলে পরে তুমি আবার ফু হয়ে যাবে, তার থেকে বরং রোগা হয়ে লাভ নেই।
হয়ে যাবো। ঠিক বলেছ। তো এই যে বাটি ভর্তি করে সিমই নিয়ে বসে পড়েছি, আর টিভিটা খুলবো, টিভি দেখবো। তো ব্লগটা এখানেই শেষ করে 9:10 বাজছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে একটা রঙিন ব্লগের সাথে।